নমস্কার, শুরু করছি আজকের সংবাদ। পুষ্টি সপ্তাহের শেষ দিনে কেশবগঞ্জ পৌর প্রাথমিক বিদ্যালয়, নবাবহাট ফ্রি প্রাইমারি স্কুল ও গুরুনানক ফ্রি প্রাইমারি স্কুলের ছাত্রছাত্রীদের উদ্ভিদজাত খাবারের প্রচারে মিলেট তথা জোয়ার সহযোগে মিড ডে মিল খাওয়ানো হলো। স্বেচ্ছাসেবী সংস্থা স্টার্ট আপ ফাউন্ডেশন ও Doctor Abdul Kalam Trust for Education and চ্যারিটির তরফে ছিল সয়াবিন থেকে তৈরি নানা দ্রব্য দিয়ে মিশ্র সবজি। সংস্থার পক্ষ থেকে সন্দীপন সরকার জানান, প্ল্যান্ট পাওয়ার ডে উদযাপনে সম্প্রতি তিথিভোজন প্রকল্পের অধীনে ছাত্রমননে উদ্ভিদজাত খাবার তথা জোয়ার, সয়াবিন ইত্যাদি খাবারের উপকারিতা প্রচারে তাদের মিড ডে মিলে এহেন খাদ্যশস্যের আয়োজন করা হয়। আগামীতেও আরও বেশ কিছু স্কুলে এই রকম আয়োজন হবে। সম্প্রতি বিশেষ দিন উদযাপনে বেসরকারি সাহায্যে সরকারি স্কুলের বাচ্চাদের মিড ডে মিলে ভুরিভোজের ব্যবস্থা করার জন্য প্রশাসনিকভাবে তিথিভোজন প্রকল্পের ঘোষণা হয়। তার ফলে একদিকে খরচ কমবে সরকারের, অপরদিকে আরও বেশি পুষ্টির হদিশ মিলতে পারে ছাত্রছাত্রীদের। তারই অঙ্গ হিসাবে এহেন আয়োজনে এগিয়ে আসছে স্বেচ্ছাসেবী সংস্থাগুলি বলে জানান সন্দীপন সরকার। আজকের সংবাদ এই পর্যন্তই। নমস্কার।